আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে কিন্তু আমাদের এই ছবিগুলো অনেক পরিমাণে ট্রেন্ডিংয়ে দেখতে পাচ্ছি। বিভিন্ন সোশ্যাল সাইটে কিন্তু বিভিন্ন প্রমোট দিয়ে এই ছবিগুলো এডিট করে ছাড়তেছে। এই ছবিগুলা কিন্তু আপনি ইজিলি মেক করতে পারবেন। আপনার 1 থেকে 2 মিনিট মতো টাইম লাগবে। জাস্ট আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনি সার্চ দিবেন হচ্ছে chatgpt লিখে। আপনি এখানে যখনই chatgpt বলে সার্চ দিবেন, এখানে কিন্তু আপনার chatgpt যে অ্যাপসটা চলে আসবে। দেন এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি যে কোনো একটা জিমেইল দিয়ে কিন্তু আপনি এই chatgpt অ্যাপসটা সাইন আপ করে নেবেন, অর্থাৎ একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট খুলতে কিন্তু আপনার 5 থেকে 6 মিনিট মতো টাইম লাগবে। আপনার ফোনে যে একটা জিমেইল থাকবে, দেন ওই জিমেইলটা দিয়ে ইজিলি সাইন আপ করতে পারবেন। যেহেতু এটা ইজিলি কাজ, সবাই করতে পারবেন, এই জন্য আমি আর সাইন আপটা দেখাইতেছি না যে আপনি কীভাবে এটা অ্যাকাউন্ট করবেন। ওখানে আপনার জাস্ট একটা জিমেইল দিয়ে সাইন আপ করলে ওখানে আপনার বয়স দিবে, মাস দিবে, অ্যান্ড একটা আপনি যে কোনো একটা ডেট দিয়ে দিবেন। আপনার বয়স অনুযায়ী রিয়েলিস্টিকও দিতে পারেন অথবা র্যান্ডম দিতে পারেন, ওটা কোনো প্রবলেম না। জাস্ট আপনার একটা অ্যাকাউন্ট খুললেই হয়ে গেল। দেন তারপরে হচ্ছে আপনি অ্যাপসের ভিতরে চলে যাবেন। এখানে আমরা chatgpt যে অ্যাপসটা আছে অ্যাপসের ভিতরে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে আপনাকে কে এই যে অ্যাকাউন্টটা করছেন, এখানে অ্যাকাউন্ট করলে দেখবেন যে এখানে এই যে আপনার অ্যাকাউন্টের নামটা শো করবে। এখানে দেখেন আমার কিন্তু জিমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা আছে, আমার নামটা শো করতেছে এখানে। দেন তারপরে এখান থেকে আপনারা এই যে ছবির আইকনটা আছে আপনার, যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনি যদি ইনস্ট্যান্টলি ছবিটা দিতে চান সেক্ষেত্রে ক্যামেরায় ক্লিক করবেন। যদি আপনি গ্যালারি থেকে দিতে চান ফটোয় ক্লিক করবেন। দেন আপনি যদি ফাইল থেকে দিতে চান তাহলে এখানে ফাইলে ক্লিক করবেন। আমি গ্যালারি থেকে দিব তাই ফটোর উপরে ক্লিক করে দিছি। দেওয়ার পরপরই এখান থেকে আমি সিলেক্ট করবো, অর্থাৎ আমার ছবিগুলো সবগুলো টানবো। টেনে হচ্ছে আমার যে মেইন যে ছবিটা এখানে দিতে চাচ্ছি সেই ছবিটা আমি এখানে আনবো ফার্স্ট অফ অল, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আমার গ্যালারির ভিতরে অনেকগুলো ছবি দেখাচ্ছে, যেগুলো আমার গ্যালারিতে সবগুলো ছবি আছে। আর এখান থেকে আমি একটা যে কোনো একটা ছবি এখান থেকে চুজ দিব। জাস্ট একটু ওয়েট করেন। এখানে কিন্তু আমি একটা ছবি সিলেক্ট করছি। আমার ছবি সিলেক্ট করার পর এখানে ওকে করে দিছি। এবারে মূলত যে প্রমোটটা আপনাদের দরকার পড়বে, আপনি যে ধরনের ছবিগুলো মেক করতে চাচ্ছেন, অর্থাৎ যেটা ফার্স্ট অফ অল দেখছেন যে ছবিগুলো, ওইরকম ধরনের ছবিগুলো মেক করতে চাচ্ছেন, সেজন্য আমরা কিন্তু প্রমোট দরকার পড়বে। এখানে আমি কয়েকটা প্রমোট আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, ওখান থেকে আপনারা ইজিলি কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু 1 2 3 4 5টা প্রমোট দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো একটা দিয়ে কিন্তু আপনার ছবিগুলো মেক করতে পারবেন। আমি জাস্ট হচ্ছে যে কোনো একটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি লাস্টের এটা নিচ্ছি। এখান থেকে নিয়ে এই যে কপি করব। কপি করার পরে এই যে আমি ছবিটা আমার এখানে chatgpt যে ছবিটা আমি এখানে আপলোড করছি, তারপর এখানে জাস্ট এই লেখাটা পেস্ট করে দেবো। দেওয়ার পরে এখানে ওকে করে দেবো। দেওয়ার পর পরে কিন্তু আপনার কাজ শেষ, আপনার কিন্তু আর কিছু করা লাগবে না। এবার যেটা করবে সেটা হচ্ছে chatgpt-র মাধ্যমে হয়ে যাবে নিজের ইচ্ছা মতো।
তারপর পরে দেখেন এখানে আমার ছবি প্রসেসিং এর কাজ চলতেছে। তো আমার যে ছবিটা, সেই ছবিটা আমি যেভাবে আর কি প্রম্পটটা লিখে দিয়েছি, এই প্রম্পটের উপরে কিন্তু আমার ছবিটা মেক হচ্ছে। একটু টাইম নিবে, কেননা এই chatgpt ছবি দেওয়ার পরে কিন্তু আপনার 1 মিনিটও হয়ে যায়, 2 মিনিট হয়, 3 মিনিটও লাগে। মানে আপনার যতটি আপনি এখানে প্রম্পটটা লিখবেন তার উপরে ডিপেন্ড করে আপনার ছবিটা কিন্তু কাজ হবে। এই জন্য আমাদের কিন্তু একটু টাইম নিচ্ছে। এখানে প্রসেসিং ইমেজ দেখাচ্ছে, অর্থাৎ আমাদের ছবিটা কিন্তু কাজ চলতেছে। এই কাজ চলতে থাকুক, তার ভিতরে আপনাদের বলি, আপনারা যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা টিকটক অ্যাকাউন্টটা ফলো করেন নাই, অবশ্যই টিকটক অ্যাকাউন্টটা ফলো করে দিবেন। কারণ একটা ভিডিও বানাইতে গেলে অনেক পরিমাণে পরিশ্রম করতে হয়, যার ফলে ঠিকঠাকভাবে সাপোর্ট না পাইলে কিন্তু ভিডিও আসলে মেক করার মতো মন মানসিকতা ভিতরে থাকে না। তাই অবশ্যই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং টিকটক অ্যাকাউন্টটা ফলো করে দিয়ে আমাদের সাথে থাকতেন। দেখেন তারপর পরে কিন্তু আমার ছবিটা ইনস্টলি মেক হয়ে গেছে। দেন এই ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যার যে ডাউনলোড অপশনটা আছে, এখানে ডাউনলোড করলে কিন্তু আপনার ছবিটা গ্যালারির উপরে সেভ হয়ে যাবে। দেন এখানে মেন যে প্রবলেমটা আমাদের বেশিরভাগই দেখা যায় যে আমাদের ফেসের সাথে কিন্তু সম্পূর্ণটা মিল থাকে না। এখন এই ফেসের সাথে আপনার সম্পূর্ণ মিলের জন্য কিন্তু আপনাকে চলে যেতে হবে যে কোনো একটা ওয়েবসাইটে, অর্থাৎ যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনি জাস্ট লিখবেন হচ্ছে ফেস সোয়াইপ। ফেস সোয়াইপ যে আপনি লিখবেন, এখানে দেখেন আমাদের কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে, রিমার্ক ai। এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ছবিটা মেক করছেন এইমাত্র, সেই ছবিটা এখানে আপলোড ইমেজে ক্লিক দিবেন। এই যে আপলোড ইমেজের উপরে যখন ক্লিক দিবেন, আপনার ছবিটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। দেন সেখানে আর একটা অপশন আছে, এখানে দেখেন আপলোড সোয়াইপ ইমেজ, অর্থাৎ এখানে আপনি যে ছবিটা দিয়ে মেক করছেন, যে রিয়েল যে ছবিটা chatgpt যেটা দিচ্ছিলেন ওই ছবিটা আবার আনতে হবে। অর্থাৎ ওই ছবির ফেসটা আপনি এখন যে ছবিটা মেক করছেন ইনস্টলে সেই ছবিটা আনবেন। সেজন্য আপনার আবার সেই মেইন ছবিতে যাইতে হবে। এখানে আমরা আমাদের যে মেইন ছবিটা, সেই মেইন ছবিটা এখানে আবার সিলেক্ট করবো। আমরা মেইন ছবিটা আমি গ্যালারি থেকে খুঁজতেছি, দেখেন খুঁজে এনে ওখানে জাস্ট আপনি দিলে কিন্তু আপনার যে রিয়েল ফেসটির সাথে কিন্তু অনেকটাই মিলে যাবে। দেন আপনার ছবিটা কিন্তু তখন তৈরি হয়ে যাবে। তারপর পরে দেখেন এখানে আমার যে মেইন ছবিটা আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানেও কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি জিমেল দিয়ে কিন্তু সাইন আপ করলে ইজিলি আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। দেন তারপরে এখান থেকে সোয়াইপ ক্রেডিট উপরে ক্লিক দিব। দেওয়ার পরে কিন্তু আপনার আমার যে ছবিটা কিন্তু মেক করা শুরু হয়ে গেছে। দেন আপনি কিন্তু এইভাবে প্রমোট দিয়ে যে কোনো ছবি মেক করতে পারেন, যে কোনো ধরনের রিয়েলিস্টিক ছবি আপনার ফেসে আনতে পারবেন। জাস্ট একটু বুদ্ধি খাটাইতে হবে। দেন প্রমোট কিন্তু আপনি নিজেই তৈরি করতে পারবেন নিজের হাত দিয়ে। কীভাবে তৈরি করতে হয় সেটা নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনি প্রমোট নিজে নিজে কীভাবে তৈরি করবেন। দেখেন এখানে কিন্তু আমার ফেসের সাথে কিন্তু 100%-এর ভিতরে কিন্তু 99% একেবারে সম্পূর্ণ মিল আছে। দেন এখান থেকে ডাউনলোড করবো, আমার ছবিটা কিন্তু ইনস্ট্যান্টলি মেক শুরু, এই কাজ কিন্তু শেষ। এটা এবার আপনি ইচ্ছা করলে পিকআর্ট অথবা হচ্ছে এনহান্স যে কোনো অ্যাপস দিয়ে ক্লিয়ার করতে পারেন, অথবা আপনি লাইটরুম দিয়ে এখানে একটু ইফেক্ট বাড়িয়ে নিতে পারেন। দেন আপনি ছবিটা ছাড়লে কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনার ছবিটা ইনস্ট্যান্টলি ভাইরাল হয়ে যাবে। এমন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা টিকটক অ্যাকাউন্টটা ফলো করেন না, অবশ্যই কিন্তু টিকটক অ্যাকাউন্টটা ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।